দেখি আবার এই আপুর জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি আপু কয়টা বল রিসিভারে বাঁধাতে পারে আর কোন কোন পুরস্কার জিততে পারে। সাবাস, একটা, এবং প্রথম বলটাই রিসিভারে বাঁধিয়েছেন। দ্বিতীয়টা যা যা যাবে, মিস। দেখি শেষের বল গড়িয়েছে আপু, যাবে কি না? মিস। আপু তিনটার মধ্যে একটা বল রিসিভারে বাঁধিয়েছেন আর পুরস্কার হিসাবে পেয়ে যাবেন 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 2 কেজি পোলাও চাল। এক সাইডে চলে যাবেন আপনি, একটু মনোযোগ দিয়ে বল গড়াবেন, তাহলে তিনটার মধ্যে তিনটাই বাঁধাতে পারবেন। সাবাস, যাবে, সাবাস, দুইটা। সবাই বলেন তো দেখি শেষের বলটা কি রিসিভারে পড়বে? যাবে, মিস। আপনিও পাবেন দুই রকমের পুরস্কার রয়েছে, 2 কেজি আটা, 2 লিটার সয়াবিন তেলের বোতল, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 2 কেজি মসুরের ডাল। আপনিও পেয়েছেন ডালা ভর্তি পুরস্কার। পুরস্কার নিয়ে চলে যাবেন সামনের দিকে। এবারে এক এক করে তিনটা বল ছাড়বেন, দেখি কয়টা বল আপনি রিসিভারে বাঁধাতে পারেন আর কোন কোন পুরস্কার জিততে পারেন। সাবাস, একটা যাবে, মিস। শেষেরটাও মিস। তিনটার মধ্যে একটা বল রিসিভারে বাঁধিয়েছেন আর পুরস্কার হিসাবে পেয়ে যাবেন 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 2 কেজি পোলাও চাল। আপু চলে যাবেন এক সাইডে, সুন্দর করে সামনে দেখে বুঝে বল গড়াবেন। প্রথম বল, সাবাস, প্রথম বলটাই রিসিভারে বাঁধিয়েছে চাচি। তৃতীয় বলটাও যাবে, মিস।
দেখি শেষের বলটা, হ্যাঁ সুন্দর করে গড়িয়ে দেন, যাবে। সাবাস! তিনটার মধ্যে দুইটা বল রিসিভারে বাঁধিয়েছেন আর পুরস্কার হিসাবে পেয়ে যাবেন 2 কেজি চিনি, 2 কেজি পেঁয়াজ, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 2 কেজি পোলাও চাল। চাচিও পেয়েছে অনেকগুলো পুরস্কার একসাথে ডালাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। আপনি চলে যাবেন সামনের দিকে।